হ্যালো ফ্রেন্ড, যারা আমাদের পুরনো ক্যান্ডিডেট আছেন, যারা বাড়িতে বসে কাজ করছেন, তারা যদি মনে করেন অফিসে বসে কাজ করবেন, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আমরা কিছু ক্যান্ডিডেট নেব যারা অফিসে বসে কাজ করবেন, তারা কিন্তু সরাসরি কোম্পানিতে এসে যোগাযোগ করুন। যারা কাজ করছেন, এই কাজগুলো যারা শিখে গেছেন তাদের জন্য। যারা নতুন ভিডিও দেখছেন, যদি মনে করেন এই কোম্পানিতে কাজ করবেন, বাড়িতে বসে কাজ করবেন, এবং যদি মনে করেন কোম্পানিতে বসে কাজ করবেন, তাহলে কিন্তু সরাসরি অফিসে এসে যোগাযোগ করুন। ভিডিওটি স্কিপ করবেন না। এই ভিডিওর মাধ্যমে কি কাজ কিভাবে হচ্ছে আমরা দেখাবো, ভালো করে আগে দেখে নিন। দেখার পর যদি মনে হয় আপনি কাজটা করতে পারবেন, যোগাযোগ করবেন। বন্ধুরা, এই কাজটা কিন্তু খুবই ইজি আছে। দেখে মনে হচ্ছে খুব টাফ, কিন্তু কাজটা টাফ নয়, খুবই ইজি কাজ। যে কেউ এই কাজটা করতে পারবেন, যে কোনো বয়সের, ঘরে বসে করতে পারবেন এবং লোক দিয়েও করাতে পারবেন। এবার হচ্ছে পেমেন্টের কি ব্যাপার আছে। অনেকে বলে স্যার পেমেন্টটা কীভাবে পাবো, আমরা কি কাজ যখন করে নিয়ে যাচ্ছি জমা করার পর বিক্রি হবে তারপরে পেমেন্ট দেবেন, এরকম কোনো ব্যাপার নেই। আপনি যে কাজগুলো করে নিয়ে আসছেন সেই কাজগুলো জমা করবেন, সঙ্গে সঙ্গে ক্যাশ পেমেন্ট। এই যে বোর্ড ফোর্ডগুলো আমরা যেগুলো দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে যে কত বোর্ড রাখা আছে, এই টাইপের বোর্ডগুলো আমরা আপনাদেরকে দিয়ে দেবো। আপনারা যারা কাজ করছে দেখছেন, আপনারা এই কাজগুলো ঠিক ঘরে বসে এইভাবেই করবেন, করে আমাদের কোম্পানিতে জমা করবেন। জমা করার সঙ্গে সঙ্গে পেমেন্ট পাবেন। কী মজুরি আছে, কিভাবে কাজ করতে হয় এবং কাজগুলো কখন জমা নেওয়া হয়, এগুলো কিন্তু আমরা ভিডিও অনেক দিয়েছি। দেখবেন ইউটিউবে অনেক ভিডিও আছে 10 থেকে 15 মিনিটের মধ্যে কীভাবে কাজ করা যায়। বন্ধুরা, এই কাজটা কিন্তু 10 থেকে 15 মিনিটের মধ্যে একটা নেমে যাবে। সারাদিনে কেউ যদি 8 ঘন্টা ডিউটি দিতে পারে এই কাজটার পেছনে, 24 থেকে 26টা প্রোডাক্ট নামাতে পারবে। যেটার আপনার প্রাইস আমি কম, যেটা ছোটো আছে সেটা বলছি 40 টাকা যেটা আছে, মানে আপনার 55 টাকা রেট আছে, আপনার মেটেরিয়ালসটা বাদ দিয়ে আপনার 40 টাকা যেটা প্রফিট থাকছে। সারাদিনে 24 থেকে 26খানা নামানো যাবে। প্রথম অবস্থায় মোটামুটি 10টা 12টা, কেউ 15টা নামাচ্ছে। এই 26টা কিন্তু আমি একটা অ্যাভারেজ বললাম, কিন্তু এরপরেও কিন্তু নামানো যায়, 30টা পর্যন্ত নামানো যাবে। যার হাতে স্পিডটা একটু বেশি হবে সে কিন্তু বেশি প্রোডাকশন করতে পারবে। এই কাজগুলো করে এনে জমা দেবেন, সঙ্গে সঙ্গে কিন্তু পেমেন্ট পাবেন। আর যারা আমাদের কোম্পানিতে বসে কাজ করতে চাইছেন তারা কিন্তু তাড়াতাড়ি যোগাযোগ করুন। আর যারা নতুন ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে বলে দিই, যত তাড়াতাড়ি পারবেন কোম্পানিতে এসে যোগাযোগ করুন। কারণ এই যে 2 মাস আছে পুজোর, এই যে 2 মাস পুজোর বাকি আছে, এই 2 মাসের মধ্যে যদি ভালো করে কাজ করতে পারেন আপনি কিন্তু 6 মাসের ইনকাম তুলে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এই 2 মাস যদি ভালো করে কাজ করতে পারেন 6 মাসের ইনকাম তুলে নিতে পারবেন। কারণ কাজের এতটাই চাপ আছে, এতটাই প্রেশার আছে, এই 6 মাস, এই 2 মাসের ইনকাম কিন্তু আপনি 6 মাসে তুলে নিতে পারবেন। 2 মাস ভালো ভালো করে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনি ভালো ইনকাম করতে পারবেন।
অবশ্যই প্রথম অবস্থায় আপনাকে শিখতে হবে যারা জানেন না, আর যারা জানেন তারা কিন্তু ডাইরেক্ট কাজ পেয়ে যাবেন, তাদের আর শেখাশেখির ব্যাপার নেই। যারা কোথাও শিখেছেন, কোথাও কাজ করতেন, তারা কিন্তু কোম্পানিতে এসে যোগাযোগ করুন, তারা কিন্তু সরাসরি কাজ পেয়ে যাবেন, কোনো শেখাশেখির ব্যাপার নেই। আমরা যারা জানেন না তাদেরকে আমরা হাতে ধরে শিখিয়ে দেবো, তারা বাড়িতে নিয়ে গিয়ে কাজটা করে এনে কোম্পানিকে জমা দিতে পারবেন। বাড়িতে এই কারণে বলছি, প্রথম অবস্থায় আমরা কোম্পানিতে নিচ্ছি না, আগে বাড়িতে বসে কাজটা করে একটু হাতটা সেটিং করে নিন, তারপরে কোম্পানিতে। কারণ কোম্পানিতে কী আছে, কম্পিটিশান আছে, দেখতে পাচ্ছেন যে কাজগুলো আছে সবাই কিন্তু নিজের মতন কাজ করে যাচ্ছে। আপনি এসে বসে পড়লেন, আপনি কিছু জানেন না, আপনি প্রোডাকশনও করতে পারবেন না, কিছু করতে পারবেন না। দেখুন এখানে কিন্তু কেউ কাউকে বলছে না, যে যেমন পারছে সে তেমনভাবেই কাজ করে যাবে। এখানে বলার সুযোগও নেই, কারণ সবাই চাইবে আমি যত বেশি প্রোডাকশান করবো আমার ততই ইনকাম হবে। আশা করি বুঝতে পারছেন। যারা পুরনো আছেন, যদি মনে করেন কাজ করবেন, তাহলে কিন্তু সরাসরি কোম্পানিতে এসে যোগাযোগ করুন। আর যারা নতুন দেখছেন ভিডিও, তারা যদি মনে করেন এই কাজটা করবেন, আমরা ইউটিউবে আরও অনেক ভিডিও দিয়েছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সব ভিডিওকে ভালো করে পরিষ্কার করে দেখুন। আমাদের সব ক্লিয়ার করা আছে, কি কাজ কিভাবে করতে হচ্ছে, আপনার কি ইনভেস্টমেন্ট আছে, আপনার কি কি লাগবে। দেখুন এই কাজটা যে আপনাদেরকে আমরা ছাড়বো, এই বোর্ডগুলো দেখতে পাচ্ছেন যেগুলো আমরা ফিনিশিং করে আপনাকে রেডি করে দেবো, সেই কাজগুলো আপনারা নিয়ে যাবেন। এবার কোথায় যাচ্ছে কাজগুলো আপনি নাও জমা দিতে পারেন, এই ব্যাপারগুলো থাকে। সেই ক্ষেত্রে কিন্তু ডকুমেন্টস আপনাকে অবশ্যই সাবমিট করতে হবে। ডকুমেন্টস বলতে আধার কার্ড, ভোটার কার্ড আর 3 কপি ছবি লাগবে। রিসেন্ট ছবি লাগবে, পুরনো ছবি হলে হবে না, অবশ্যই আধার কার্ড লাগবে, এটা একটু মাথায় রাখবেন। অফিসে সরাসরি যোগাযোগ করুন। এছাড়া আরও অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো একটু ভালো করে দেখুন। এর সঙ্গে একটা ফর্ম তুলতে হয়, ফর্মের দাম 300 টাকা আছে, সেটা ফিল আপ করে জমা দিতে হয়। তারপরে আপনি যে ফর্মটা তুলে ফিল আপ করে জমা দিচ্ছেন, এই ফর্মের মাধ্যমে কিন্তু আমাদের কোম্পানিতে যত রকমের কাজ আছে আপনি কিন্তু সব কাজই করতে পারবেন। ওকে, এবার যারা কাজ জানে না তারা কি করবে, তারা বাইরে থেকে কোথা থেকে ট্রেনিং নিয়ে আসতে পারেন, অথবা আমাদের কোম্পানিতেও ট্রেনিং নিতে পারেন। কোম্পানি একটা সামান্য ট্রেনিং চার্জ নিয়ে আপনাদেরকে শিখিয়ে দেবে। শিখিয়ে দিলে আপনি সেটা বাড়িতে প্র্যাকটিস করে কোম্পানিকে দেখালে একদিনের মধ্যে আপনি কাজটা শিখে যাবেন। শিখে বাড়িতে করে কোম্পানিকে দেখালেই কিন্তু আপনি কাজ পেয়ে যাবেন। খুবই ইজি কাজ।